Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করো তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর আমি অনেক বেশি ভালো আছি। So welcome to my another video. আজকে চলে আসলাম আমি তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আর আজকে আমি সবার আগে হিরোইকে উঠবো, কারণ আমার আগে সবাই হিরোইকে উঠা যায় আর তোমরা সবাই আমাকে কমেন্ট করো বট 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 বাট আমি সবার লাস্টে উঠি এই জন্য। তো আজকে এই ম্যাচটা খেললে কিন্তু যদি বইয়ে আনতে পারি তাহলে কিন্তু আমরা হিরোইকটা ডান দিয়ে দিব। তো চলো দেখতে থাকি যে আজকে আমরা হিরোইক ডান দিতে পারি কি না। আর আল্লাহ আল্লাহ, আমারে তো ফার্স্টে কি এটা, আমারে তো মাইরাই দিচ্ছে। আল্লাহ টিম আপ করছে গাইস, এনিমিটা টিম আপ করছে। আল্লাহ, এনিমিটা কত ভালো, আমার সাথে না কেউ টিম আপ করে নাই। এই ফার্স্ট টাইম বিয়ার র্যাঙ্কে আমার সাথে কেউ টিম আপ করছে। এই এনিমিটা কি আমাকে মেরে দেবে? মারলে মারুক, ফার্স্ট টাইম আমার সাথে কেউ টিম আপ করছে, আমি ওকে মারবো না। এই নাও তোমার গোলাপ দিছি। আল্লাহ, আমার মারা যেতেছে সামনে থেকে, একটুর জন্য বাইসে গেছি, একটুর জন্য বাইসে গেছি। আল্লাহ, তাড়াতাড়ি কইরা মেডিকেটটা কইরা নেই। এনিমিটা কিন্তু অনেক ভালো, আমাকে কত সুন্দর কইরা কভার দিতেছে। আল্লাহ, এনিমিটা কে আমি তো চিনতে পারতেছি না, আমাকে কি চিনে নাকি বুঝলাম না। কই ডাকে আমারে, দেখি পিছনে পিছনে যাই। আমার তো ভয় হচ্ছে আমাকে কি মেরে দেবে, মেরে দিলে তো আমি মাইনাস খেয়ে যাব, তাহলে তো হিরোইকটা টান দিতে পারবো না এবার। যাই হোক, আমার সাথে যেহেতু ফার্স্ট টাইম কেউ টিম আপ করছে, মাইনাস খেলে খাবো, বাট আমি ওকে মারবো না। তুমি যদি আমার ভিডিওটা দেখো আমাকে কমেন্ট করো, তোমাকে আমি ফ্রেন্ড বানাবো, তুমি অনেক ভালো এনিমি।
যেন অন্যরকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে, মন যেন এক উদাসী কবি। ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই, ভালো লাগে ফুল, কিছু কিছু ভুল, ভালো লাগে রে সবই।
গাইজ, ও কিন্তু একটুর জন্য বাইচা গেছে, আমি ওরে বাঁচাই নিয়েছি। ও যেহেতু আমাকে কভার দিয়েছে, আমারও তো কভার দিতে হবে, তাই না বলো? তো দেখো গাইজ, আর কিন্তু এনিমি কয়েকটা মাত্র বাকি। এবার কি বুইয়া হবে নাকি বুইয়া হওয়ার আগেই আমরা মরে যাব, দেখা যাক কি হয়। লাস্ট পর্যন্ত দেখো, তোমরা আমাদের সাথেই থাকো। আর গাইজ, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে বইলা দিও আমার ভিডিওটা কেমন লাগে, আর সাপোর্ট কিন্তু অবশ্যই করবা। দেখো এখানে আমি কিল করে নিলাম। তো আর মাত্র 3টা এনিমি বাকি, শেষ পর্যন্ত কি হয় দেখার জন্য কিন্তু সঙ্গেই থাকতে হবে।
আমরা এখন এই বাসার ভিতরে ঢুকে যাব, ঢুকে এখানে লুকায় থাকবো। enemy যখন আসবে তখন এনিমিকে মেরে দিব, এখান থেকে নড়বো না। যদি এখান থেকে বের হয় enemy যদি মাইরা দেয় তখন কি হবে বলো তো? হুম হুম হুম। আচ্ছা এখানেই থাকি, দেখি enemy আছে কিনা। এদিকে তো enemy নাই, অন্যদিকে যেয়ে দেখি ওদিকে থাকতে পারে। ওই কিন্তু পিছনে পিছনে যাচ্ছে আর আমাকে ডাকতেছে, মানে আমাকে ছাড়া যাচ্ছেই না। মানে কি বলবো, আমি এরকম enemy আমি কখনো দেখি নাই। ভিডিওতে দেখি এরকম হচ্ছে enemy team up করে, অনেক সুন্দর লাগে, কিন্তু আমার সাথে কেউ কখনো টিম আপ করেনি। ফার্স্ট টাইম কেউ টিম আপ করলো। আর দেখো আমাকে ছাড়াও যাই না, আমি সেখানে দাঁড়াইতেছি, ওই আমার জন্য আবার ওয়েট করতেছে। আমি যাওয়ার পরে তারপরে যাচ্ছে আমাকে দেখে দেখে, আমাকে সাথে করে নিয়ে নিয়ে যাচ্ছে। ভাই কত ভালো এনিমিটা। আর কোথায় যাই ও? আচ্ছা ওর সাথেই আমরা থাকি, দুইজনে একসাথে থাকবো। তারপরে শেষ পর্যন্ত দেখি আমরা কি করতে পারি। ভুইয়াটা কার কপালে যায় দেখি। তো এনিমির পেছনে পেছনে আমি যাচ্ছি, আল্লাহ কি হবে আল্লাহই জানে। এই ম্যাচটা যদি করতে পারি, আল্লাহ enemy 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 enemy, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনিমিটারে মারতে হবে, এনিমিটারে মেরে দিতে হবে, এই এনিমিটাকে মারতে হবে। ওই তো আগে আগে যাচ্ছে। আচ্ছা গাইজ, তোমাদের ম্যাচে কি এরকম কেউ টিম আপ করে? তাহলে কিন্তু কমেন্ট করে বলে যেও যে তোমাদের ম্যাচেও এরকম টিম আপ করে নাকি তোমাদের সঙ্গে। আমার সাথে কিন্তু কখনো করে নাই, আমি নিজেও টিম আপ করতে চাইছি কিন্তু আমাকে মাইরা দিছে খাচ্ছন এনিমিরা। আবার কি হয়েছে জানো, টিম আপ কইরা টইরা আমাকে মেরে দিচ্ছে, আমি ওদেরকে মারি না তো আমাকে মেরে দিচ্ছে, এর কত খারাপ। আর এই এনিমিটা দেখো গাইজ কত ভালো, আমাকে তো মারতেছেই না, আবার ও সবাইকে মেরে দিচ্ছে, আবার আমাকে এত সুন্দর করে নিয়ে যাচ্ছে। দেখো সাথে সাথে আমাকে নিয়ে যাচ্ছে, কত ভালো enemy। এরকম ভালো enemy পাইলে তো গেম খেলার মজা আরও বেড়ে যায়, তাই না বলো গাইস? তো আমরা কিন্তু এনিমির পিছনে পিছনেই ঘুরবার দেখবো কি কি করে। আর মাত্র কিন্তু তিনটা enemy বাকি। তো এনিমিগুলো কই, এনিমিগুলো খুঁজেই পাইতেছি না। এই তিনটা এনিমিকে যদি মারতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে কাম। ওই যে একটা enemy পাইছি, আহ মর শালা মর। এদিক দিয়ে মারা যাবে না, ওই দিক দিয়ে দেখি মারতে পারি নাকি। ওই গেছে ওই দিক দিয়ে মারতে। আহ ওই মাইরা দিছে, বাহ গুড। আর মাত্র দুইটা enemy, আল্লাহ এটাও তো enemy। কি হয় কি হয় কি হয় গাইস, তোমরা দেখো কি হয়। ও ইমোট দিতেছে, কই যায় ও? আবার enemy আইসে, আবার enemy আইসে। ওই যে enemy, ওই যে ওই যে ওই যে, দাঁড়াও, ওখানে লুকায় বসে আছে। এটারে আজকে মারতেই হবে, মর মর। এই তো গাইস মাইরা দিছি, গাইস মাইরা দিছি, মাইরা দিছি, কত মজা।
আর একটা enemy, আর একটা enemy মারতে পারলে আমরা দুইজন, তারপরে দুইজন কি হয় সেটা দেখা যাবে যে আমাদের দুইজনের ভিতরে কি হয়। আল্লাহ, আমার তো অনেক ভয় করতেছে, আমি ওকে মারবো না। ও আমার সাথে টিম আপ করছে, আমার সাথে কেউ কখনো টিম আপ করে না। ও যেহেতু টিম আপ করছে আমি তো ওকে মারবো না। এখন ও আমাকে মেরে দেয় নাকি কি করে আমরা সেটাই দেখব। অনেক ভালো enemy। ও তো আগে গেছে, ও কি enemy মারতে গেছে? দেখি আমিও। এই তো মেরে দিছে গাইজ, ও আরেকটা enemy মেরে দিছে। এখন কি হবে বলো তো? কি হবে, কি হবে, কি হবে? ও তো আমাকে মারছে না, ও তোমাকে মারছে না। এই নাও তোমার জন্য ফুল। ওই ওই কই যায়? এই কই যাও তুমি? দাঁড়াও দাঁড়াও। আল্লাহ, ওই জোনের ভিতরে ঢুকলো কেন? আল্লাহ, ও নিজেই মরে গেল, তাও আমাকে ভালো না, কত ভালো enemy আল্লাহ। আর এর সাথে সাথে আমরা পেয়ে গেলাম বইয়া, আর আমাদের হিরোইকটা ডান হয়ে গেল। ওয়াও! তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। বাই বাই, আল্লাহ হাফেজ।